স্বাগত। আজ বিভিন্ন দাবি দাওয়াকে সামনে রেখেই ডেপুটেশন প্রদান করেছে অল ত্রিপুরা সমগ্র শিক্ষা মিনিস্ট্রিয়াল স্টাফ অর্গানাইজেশন এবং সে দাবিগুলির মধ্যে ছিল সমকাজে সমবেতন, চাকরিতে নিয়মিতকরণ, নিয়োগ সংক্রান্ত বিষয়ে পাঁচ দফা দাবি উত্থাপন করল আজ অল ত্রিপুরা সমগ্র শিক্ষা ministerial staff organisation. Agartala press ক্লাবে সাংবাদিক বৈঠক করেন তারা এবং সেই বৈঠকে সমস্ত দাবি পেশ করেন প্রত্যেকেই। তারা কি বলছেন আজকের এই দাবি দাওয়া নিয়ে প্রথমে শোনাচ্ছি।
সেটা হচ্ছে আমাদের মিনিস্ট্রিয়াল স্টাফের মধ্যে একজন গত বারোই জুলাই আমাদের ধলাই ত্রিপুরাতে বলরাম সিআরসিতে কর্মরত ছিলেন। উনি ডিউটি অবস্থায় একটা স্কুল ভিজিটের সময় উনি বাইকের থেকে পড়ে গিয়ে মৃত্যুবরণ করেন, রাস্তা হসপিটাল নেওয়ার সময়, জিবি হসপিটালে রেফার করার সময়। কিন্তু আজকে ছয় দিন অতিক্রান্ত হওয়ার পরও শিক্ষা দপ্তর এবং রাজ্য সরকারের পক্ষ থেকে ওনাকে কোনো রকম সাহায্য ঘোষণা করা হয়নি। তার জন্য আমরা সংগঠনের পক্ষ থেকে ওনার পরিবারে একটি সরকারি চাকরি এবং দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার জন্য অতি সত্বর রাজ্য সরকারের কাছে আহ্বান জানাচ্ছি। দ্বিতীয়ত হচ্ছে আমাদের মিনিস্ট্রিয়াল স্টাফরা গত প্রায় বিশ বছর যাবৎ ত্রিপুরার রাজ্য মিশন থেকে শুরু করে district education office, I S office, B R C সিআরসিতে আমরা কর্মরত আছি, কিন্তু বা সারা ভারতের বিভিন্ন রাজ্যে আমাদের মিনিস্ট্রিয়াল স্টাফ যারা আছে তাদের অবস্থা ভালো, অনেক রাজ্যে রেগুলারাইজ করা হয়েছে, কিন্তু আমাদের রাজ্যে আমাদের অবস্থা খুবই খারাপ। যে আমরা আজকে বিভিন্ন জায়গাতে সারা দিন রাত্রে অফিসে কাজ করার পরেও আমাদের যে বিভিন্ন দাবি দাওয়া সেগুলি পূরণ হচ্ছে না এবং আমাদের যে স্যালারি সেটাও বছরে চারশো পাঁচশো টাকার মতো বৃদ্ধি হচ্ছে। সেই ক্ষেত্রে আমরা আমাদের পরিবারবর্গ নিয়ে আজকে গভীর উৎকণ্ঠায় আছি এবং আগামী দিনে যাতে আমাদের সমস্ত দাবি দাওয়া মানা হয় এবং রাজ্য সরকারের পক্ষ থেকে একটা বিশেষ উদ্যোগ গ্রহণ করে আমাদের মিনিস্ট্রিয়াল স্টাফ যারা আছে তাদেরকে ভালো একটা অবস্থানে নিয়ে যাওয়া হয়, তার জন্য আমরা মূলত পাঁচটি দাবি আপনাদের কাছে রাখছি। সেটা হচ্ছে, প্রথম দাবি হচ্ছে আমাদের বিশেষ প্রথম দাবিটা আমি আগে বলেছি যে স্বর্গীয় সঙ্গীতা সিনহা মহোদয়ের পরিবারের একজনকে অতি দ্রুত সরকারি চাকরি দিতে হবে এবং ওনার পরিবারকে এককালীন দশ লক্ষ টাকা আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে। এছাড়া আমাদের
আপনারা শুনলেন তাদের বক্তব্য। সমকাজে সমবেতন সহ মূলত পাঁচ দফা দাবিকে সামনে রেখেই আজ তারা সরব হয়েছে। ত্রিপুরা সমগ্র শিক্ষা মিনিস্ট্রিয়াল স্টাফ অর্গানাইজেশনের উদ্যোগে আজকের এই সাংবাদিক সম্মেলন করা হয়, যেখানে সমস্ত বিষয় তুলে ধরা হয়েছে। এই মুহূর্তের সংবাদ নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।